Hello guys, welcome back to my channel. আজ গুজরাটের উদ্দেশ্যে যাব। গুজরাটের ট্রেন আছে। প্রথমে ভিরার থেকে বোরিভলি পর্যন্ত লোকালে যেয়ে যাব, তারপর ট্রেনে চেপে গুজরাটের উদ্দেশ্যে যাব। পুরোটা দেখো, পুরো ট্যুরটায় কী হয় তোমাদের দিকে দেখাবো।
এক্সপ্রেস স্টেশনে বসে বসে পড়েছি অজিত আর আমি।
গুজরাটের বরোদরা স্টেশনে ঢোকার আগে নর্মদা নদী, নদীর উপরের ব্রিজটা খুব সুন্দর, তাই একটু সেখানের কিছু মুহূর্ত তোমাদেরকে দেখাচ্ছি। ফাইনালি বরোদরা স্টেশনে নেমে পড়েছি।
গুজরাটের বাস ডেপো কত উন্নতি করেছে দেখো, দেখে মনে হবে এয়ারপোর্টে চলে এসেছি। ভারতের এটা বাস ডেপো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, অনেক দূরে যেতে হবে, এটাও দেখিয়ে দাও।
তোমরা হয়তো ভাবছো বাস ডেপো দেখানোর পর অটোয় কেন যাচ্ছে। ফ্রাইডেতে এখানে যেখানে আমরা যাবো আর কি, পারুল ইউনিভার্সিটির বাস বন্ধ থাকে, তাই সেই কারণে র্যাপিডো অটো করে যেতে হচ্ছে। ব্লগটা এই পর্যন্তই। আরও একটা নতুন ব্লগ আসতে চলেছে, আমরা গুজরাটে কোথায় কোথায় ঘুরি পুরো দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগে। এখন এই পর্যন্তই, বাই।